সবচেয়ে বড় এতিমখানা হলো গোরস্থান রে। ওই গোরস্থানের মানুষগুলো যেখানে আছে, কিন্তু দুনিয়ার এতিমের মানুষের সাহায্য করে, বুকে জড়াইয়া নেয়, আদর সোহাগ করে, কানলে চোখের পানি মুছে দেয়। কবরের এতিমেরা বিপদে পড়ে যতই কানবে, কেউই যায়া তাদের চোখের পানি মুছে দিবে না, এমন কি তাদের পাশে কেউ দাঁড়াবে না। ওই এতিমদের খবর নাও, আজ একদিনই তুমিও সেই এতিমখানায় যাইবা, তুমিও সেই জগতের এতিম হইয়া যাইবা। কাজেই এতিমখানায় যাওয়ার আগে আগে এই দুনিয়া থেকে এতিমখানার সামান তৈয়ার কইরা যাও। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। কবর বড় এতিমখানা। এই জন্য বাবাজিরা আল্লামা রুমি আরো বলেন, আয় খোসা চশমে কে আগর ইয়া নিউস, আয় খোসা চশমে কে আগর ইয়া নিউস, ওয়াই হুমায়ুঁ দল কে আগর ইয়া নিউস। এই দুনিয়া হাসার জায়গা না, আনন্দের জায়গা না রে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কবরের চিন্তায়, আখিরাতের চিন্তায় যারা দুনিয়ায় চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, বেশি বেশি কবরের কথা স্মরণ করে, আখিরাতের কথা স্মরণ করে, জাহান্নামের কথা স্মরণ করে, যারা এই দুনিয়ায় আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, এমন লোকগুলা যখন কবরে যাবে, তখন বেহেশতের নিয়ামতগুলি যখন চোখ দিয়া দেখবে, তখন তাদের চোখ আর কানবে না, তাদের অন্তর আনন্দে হাসতে শুরু করে দিবে।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা নেসার আহমদ চাঁদপুরী সাহেব, নারে তাকবীর।
দুনিয়াতে যারা আনন্দ করে, দুনিয়া আনন্দের বাজার বানায়, কবরে গেলে তাদের কান্নার সীমা থাকবে না। আর এই দুনিয়াতে যারা আনন্দ করে না রে, একটু কষ্ট করে, একটু সামান্য কষ্ট, ব্যবসা করলে যেমন একটু কষ্ট করা লাগে, বিদেশ গেলে যেমন একটু কষ্ট করা লাগে, জমিনের ফসল উঠাইতে একটু কষ্ট করা লাগে, রিক্সা চালাইলে একটু কষ্ট করা লাগে। এইভাবে যদি একটু কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, একটু কষ্ট করে যদি রোজা রাখো, একটু কষ্ট করে যদি নেক আমল করো, একটু কষ্ট করে যদি সৎ পথে চলো, একটু কষ্ট করে যদি সুন্নত তরিকায় চলো, এই একটু কষ্ট করার কারণে কবরে গেলে তুমি চিরদিন শান্তিতে থাকবে এবং জান্নাতুল ফেরদাউসে আরামে বসবাস করতে পারবে। আল্লাহ, একটু সামান্য কষ্ট দুনিয়াতে, একটু কষ্ট করলেই পরকালে আরাম করা যাবে। আল্লাহ, কবরওয়ালারা কবরে যে কানবে, ওই কান্না কেউ শুনবে না, শুনবে না। কি বলে তারা কানবে? বড় মাজারে মা গরিবা নাচ রাগে না গলে, বড় মাজারে মা গরিবা নাচ রাগে না গলে, না ফরি ফরওয়ানা সৌদাদা না সদায়ে বুলবুলে। কবরে রাখিয়া ছেলে চলে যাবে, ভাই চলে যাবে, বাবা মা চলে যাবে, আত্মীয় স্বজনরা চলে যাবে, ওই গোরস্থানে গাছতলে বাসতলে রেখে চলে আসবে। ও তখন তারা বলবে, হায় হায়, আমি এত বড় গরিব, দুনিয়াতে আমার কত আপনজন ছিল আজ কেউ নেই, আমার কত সন্তান আজ কেউ নেই, আমার কত ভাই বোন আজ আমার কাছে কেউ নেই, কত বন্ধু আজ আমার কাছে কেউ নাই রে, আমি এত গরিব। এমন অন্ধকার জগতে আমাকে রেখে চলে যায়, না আছে একটা চেরাগ, না আছে বাতি, না আছে কোনো সাথী। এমন কি দুনিয়াতে কত পাখিরা কিচিমিচি করে গান গাইল রে, এমন জায়গায় আসলাম কোনদিন একটা পাখির কিচিমিচি আওয়াজও শুনলাম না রে। আমার কবরে তো এমন গরিব কেউ আসলো না, কেউ খবর নিল না, অথচ দুনিয়ায় আমি কত মানুষের জন্য কত কিছু করলাম, বাড়ি করলাম, ঘর করলাম, দালান করলাম, ভাইয়ের জন্য কি করলাম, বোনের জন্য কি করলাম, এই সন্তানের জন্য জীবন ব্যয় করলাম। হায় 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 হায়, কার জন্য এত কিছু করলাম, আজকে এমন জায়গায় কেউ আমার কাছে নাই।
আল্লাহ এই জন্য আল্লামা রুমি আরো বলেন, তু তাওয়াঙ্গার গাস্তাই আজম আলমান ই জামা গাফল সুদি আজ হালমান। প্রত্যেক রবিবার দিবাগত রাত আর বৃহস্পতিবার দিবাগত রাত, এই দুইটা রাত মুর্দেগানের রুহু ঘরের দরজায় আসে। মেশকাত শরীফ বাবুল আযাবুল কবরের মধ্যে হাদিস, নবীজি বলেন প্রত্যেক রবিবার দিবাগত রাতে, প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাতে গোরস্থানের রুহুগুলি সব ঘরের দরজায় আসিয়া দাঁড়ায়। আপনার বাড়ির দরজায় এসে ঘুরে ঘুরে বাড়িতে ঘুরে ঘুরে দেখে, আর তারা বলে, ছেলেরা রে, তো তাওয়াঙ্গার গাছটাই আজ মালমান, আর যেই ঘরে বাস কর এই ঘরটা তোমরা করো না, এই ঘরটা আমি করেছিলাম রে, এই সুন্দর বাড়িটা আমি সাজাইছিলাম, এই সুন্দর লন্ডনের নকশা আনিয়া এই সুন্দর দালান আমি করে গেছিলাম, এই বাড়ির রাস্তাঘাট পাকা করে গেছিলাম, এই আমের বাগান, কাঁঠালের বাগান, সুপারির বাগান সব আমি লাগাইছিলাম রে। এত সুন্দর বাড়ি ঘর বাগান বাড়ি সাজায়া আজ আমি ভোগ করতে পারলাম না, থাকতে পারলাম না, সব তোমাদেরকে দিয়ে তোমাদের জন্য রেখে খালি হাতে কবরে চলে গেলাম। আজ আমার বাড়ি, আমার ঘর, আমার বাগান, আমার জমিনের ফসল ভোগ করো, দুনিয়ায় বাহাদুরি করে চলো, মসজিদ ভুলে গেছো, আল্লাহকে ভুলে গেছো, রসুলকে ভুলে গেছো, এমন কি আমি যে কষ্ট করে এত কিছু দিয়ে গেলাম আমাদের কথাটাও ভুলে গেছো রে। এত কিছুর মালিক বানিয়ে কবরে গেলাম, কিভাবে কবরে আছি একটা দিনও যায়া খবর লইলি না।
এইভাবে এত নিষ্ঠুর হয়ে গেলে। এরপরে যদি দেখে ছেলেরা মেয়েরা এই বাড়ি ঘর ভোগ করে, তারা দিনদারি অবলম্বন করে, তারা ঠিক মতো আল্লাহকে ভয় করে, নামাজ পড়ে, রোজা রাখে, এক কথায় তারা আমল আখলাক ঠিক মতো মেনে চলে, তখন ঘরের দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া রুহু দোয়া করে দোয়া করে চলে যায়। ওই বাড়ির মধ্যে রহমত আসে, বরকত আসে, তাদের রুজির মধ্যে বরকত হয়, হায়াতের মধ্যে বরকত হয়, মহামারী থেকে তারা রক্ষা পায়। আর যখন দেখে তারা দুনিয়ার পিছনে দৌড়ায়, গানের পিছনে দৌড়ায়, নাটকের পিছনে দৌড়ায়, দুনিয়ার তামাশা করে করে কাটায়, তখন তারা ঘরের দরজায় দাঁড়ায়া রুহু বরদোয়া করে করে চলে যায়। তখন ওই বাড়ির রহমত বরকত উঠে যায়, মহামারী এসে যায়, ওই বাড়ির মানুষগুলি অসহায় গরিব হইয়া যায়। একটু চিল্লিয়ে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লামা রুমি আরো বলেন, মানুষ বোকার সাগরে বাস করে, মানুষ বোকামি কথা বলে, বলে কিভাবে? চান্দ গই বাগে মাম বোস্তানুমান, চন্দ গই বাগে মাম বোস্তানুমান, ইনা গই গোর গরস্তানুমান। যদি বলে এই সুন্দর হাইফাই রাজকীয় এই বাড়িটা কার? কয় হুজুর দোয়া করেন বাড়িটা আমার। এই হাওরটা কার? বলে আমার। এই নিমাদল মার্কেটটা কার? কয় হুজুর এটার বারোয়ানি আমার। এত সুন্দর দিঘিটা কার? বলে এটা আমার। আর আল্লামা রুমি বলে, যারা আমার আমার করে তারা বোকা ছাড়া আর কিছু না। মানুষ এই কথা কেন বলে না যে এই কবরে আমার বাবা, যে কবরে আমার মা, যে কবরে আমার দাদা দাদি, যে কবরে আমার আপন আত্মীয় স্বজন, দুনিয়ার কিছুর মালিক আমি না, আমি হলাম কবরের মালিক। যে মনে করে দুনিয়ার কিছুই আমার না, আমি একদিন কবরে যাব, কবর ছাড়া আমার আর কিছু নাই, এই লোকটা কোনোদিন সুদের আড্ডায় যাইতে পারে না, ঘুষের আড্ডায় যাইতে পারে না, গানের আড্ডায় যাইতে পারে না, নাটকের আড্ডায় যাইতে পারে না, মিথ্যা বলতে পারে না, ধোঁকাবাজি করতে পারে না।
কবরের চিন্তায় তাকে নামাজি বানায়, আবেদ বানায়, ওলি আল্লাহ বানায় তারে কবরে পাঠায়। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। আমার নবী ইরশাদ করেন, একটা জিনিস মানুষের আমলকে তাজা করে, আর একটা মানুষের ঈমান তাজা করে। বেশি বেশি মউতের চিন্তা, বেশি বেশি কবরের চিন্তা। এই কবরের চিন্তায়, মৌতের চিন্তায় মানুষকে মানুষের আমল তাজা হয়ে যায়, মৌতের চিন্তায় মানুষ অন্যায় থেকে বেঁচে যায়, মৌতের চিন্তায় মানুষ মসজিদমুখী হয়ে যায়, মৌতের চিন্তায় মানুষ তওবা বেশি বেশি করে, আর কোরআন তেলাওয়াতে মানুষের ঈমানকে তাজা করে। আজ মানুষের কাছে সেই জগতের খবর নাই নাই। আমার প্রাণের ভাইরা, আরেক হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু লায়াসমাউ কারআ নিআলিহিম আতাহু মালাকানি আসওয়াদানি আজরাকানি ফায়ুজলিসানিহি ফায়াকুলানি মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা ফায়াকুলু রাব্বি আল্লাহ فأما المؤمن فيقول ربي الله وديني الإسلام ونبينا محمد رسول الله صلى الله عليه وسلم। কবরের মধ্যে যখন মানুষ মাটি দেয়, মাটি দেওয়া যখন শেষ হয়ে যায়, মাটি দেওয়া শেষ হয়ে গেলে এরপরে দোয়া করে জিয়ারত করে যখন মানুষ খন্তা নিয়া, কোদাল নিয়া, ওড়া নিয়া সব বাড়িতে রওনা করে রে, কবর হয়ে গেছে, বোঝা শেষ। দুনিয়ায় মানুষের যত বোঝা, সবচাইতে বড় বোঝা হইল লাশ। লাশ যতক্ষণ মাটির উপরে থাকে এটা জিন্দার জন্য বোঝা। আর এই লাশটা যখন মাটি দেওয়া হয়ে যায় তখন ওই জিন্দাদের বোঝা পাতলা হয়ে যায়, ঠিক নেই? তখন এই মনে করে তাদের মাথার বোঝা শেষ হইছে।
এ বাবা নিয়ে এখন এই মাটি দেওয়ার পর বোঝা তাদের পাতলা করে যখন বাড়িতে রওনা করে, পায়ে হেঁটে হেঁটে যখন বাড়ির দিকে যায়, ওই পাইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম। একটু আল্লাহু আকবার কর না। পায়ের হাঁটার আওয়াজ মুর্দা কবরে থাকিয়া পায়। এই যে হাইটা যাইতেছে, এই হাঁটার আওয়াজটা মুর্দা কবর থেকে পাইতেছে, শুনতেছে। ঠিক এমন সময় আতাহু মালাকান, দুইজন ফেরেশতা কবরে এসে যায়। তবে তারা কেমন? আসওয়াদান, তারা একেবারে কালো, একেবারে একেবারে কালো, কুৎসিত, অর্থাৎ বিকট আকৃতি। সোজা কথা কি? বিকট আকৃতি। আজরাকান, তাদের চক্ষু দুইটা নীল বর্ণের সাগরের মতো দেখা যাবে। যে চোখগুলা দেখার সাথে সাথে রুহু উল্টে যাবে, ভয়ে আতঙ্কিত হয়ে যাবে। এরপরে তারা কবরে দরিয়া বসাবে। ফাইজলিসানিহি, তারা দুইজন আসতে তাকে কবরে ধরে বসাবে। বসাইয়া ফায়াকুলানি মার রাব্বুকা, তোমার রব কে? কবরে প্রথমেই প্রশ্ন করা হবে তোমার রব কে? ওয়ামা দীনুকা, তোমার ধর্মটা কি ছিল? কোন ধর্মের উপরে তুমি ছিলা? কোন ধর্ম তুমি মানছিলা? আজকাল নামে মুসলমান অনুসরণ করে ইহুদিকে, অনুসরণ করি নাসারাকে। ইহুদি অনুসরণ করে মুসলমানের ছেলেরা চুল রাখে, ইহুদিদের অনুসরণ করে পোশাক গায়ে দেয়, ইহুদিদের অনুসরণ করে তারা খাওয়া দাওয়া করে, ইহুদিদের অনুসরণ করে। আমাদের চাল চলনের রীতিনীতিগুলো সব ইহুদি নাসারার কালচার অনুযায়ী করে থাকি, ঠিক না?
বর্তমানের মেয়েরা, যুবতী মেয়েরা ইহুদি নাসারার পোশাক পরিধান করে রাস্তাঘাটে চলে। মুসলমানি ধর্ম ভালো লাগে না, মুসলমানের আদর্শ ভালো লাগে না, ইসলামী কানুন ভালো লাগে না, কিন্তু ইহুদি নাসারাদের নিয়ম নীতি বড় স্বাদ লাগে রে। বুঝবা কত নম্বরের মুসলমান তুমি, শুধু চক্ষুটা ডুবলে কবরে পাড়া দিলেই বুঝতে পারবে। জিজ্ঞাসা করা হবে তোমার ধর্মটা কি ছিল? ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে। আর এক হাদিসে আছে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমার কবরে যাকে উপস্থাপন করা হলো এই নবীকে তুমি কি মনে করেছো? আর এক হাদিসে আছে, মা কুনতা মা কুলতা তাকুলু লিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে কবরের মধ্যে উপস্থাপন করে এবারে জিজ্ঞাসা করবে, এই নবী সম্পর্কে তোমার ধারণাটা, তোমার আকীদা দুনিয়াতে কেমন ছিল? আরো আসতে কোন। ফাআম্মাল মুমিন, লোকটা যদি ইমানদার হয়ে থাকে, ফায়াকুলু রাব্বি আল্লাহ, তখন সে বলবে আমার রব আল্লাহ। জোরে বলেন, আমাদের রবকে, মনিবকে, অভিভাবক, প্রতিপালক, রিজিকদাতা, হায়াতদাতা, আমাদের মৌতের মালিক। সন্তান দেয় কে, দেয় না কে, মারে কে, বাঁচায় কে, ধনী বানায় কে, গরিব বানায় কে? আমার আল্লাহর নেয়ামত খাই কার? চিল্লিয়া বলেন কার? এই জগৎ কার হুকুমে চলে? আর একবার বলেন কার হুকুমে চলে? আমরা কার হুকুম মানব? মুখে বললাম কিন্তু মানি না। আমাদের প্রভু হলো আল্লাহ, খাওয়ায় বাঁচায় আল্লাহ, কাম করি আমরা শয়তানে। নওয়াজুবিল্লাহ কন। কবরে যখন বলবেন আমার রব আল্লাহ, ওয়া দীনিয়াল ইসলাম, ধর্ম হলো ইসলাম, আমি ইসলাম ধর্মের আকীদার উপরে ছিলাম। ওয়া নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।